এই চারটি জিনিস থাকার কারণে আপনার ঘরের ভিতরে জিনের আখড়া হয়ে গিয়েছে, জিন আপনাকে ক্ষতি করতেছে, আপনার সন্তানদেরকে ক্ষতি করতেছে, আপনারা বুঝতেছেন না। অনেক মানুষ আছে দেখবেন অসুস্থ হয়ে যাচ্ছে। আপনার ঘরের ভিতরে যদি এই চারটি জিনিস থাকে, এক নাম্বার যেই ঘরের ভিতরে কুকুর থাকে সেই ঘরের ভিতরে জিন প্রবেশ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকাতা বাইতান ফীহি কালবু আও সূরা। যেই ঘরের ভিতরে কুকুর থাকে সেখানে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা প্রবেশ করে না, সেখানে শয়তান নামক জিন সেখানে প্রবেশ করে। অসংখ্য জিন বসবাস করে, তারপরে মানুষদেরকে ক্ষতি করতে থাকে। আমার ভাইয়েরা, এখন আমাদের সমাজ এমন হয়ে গিয়েছে, এখন তো বিভিন্ন কুকুর আমরা ঘরের ভিতরে ঢুকিয়ে ফেলেছি, কুকুর আমরা ঘরের ভিতরে লালন পালন করি। আপনি যদি এই চারটি জিনিস আপনার ঘরে থাকে, আপনার এই কুকুর যদি আপনার ঘরের ভিতরে থাকে, তাহলে আপনার ঘরের ভিতরে জিন প্রবেশ করবে। দুই নাম্বার, আপনার ঘরের ভিতরে যদি জীবন্ত মানুষের ছবি অথবা মূর্তির ছবি থাকে, তাহলে আপনার ঘরের ভিতরে জিন প্রবেশ করবে। আমরা তো দেখা যায় অনেক ঘরের ভিতরে বিভিন্ন দাদা দাদিদের, মুরব্বীদের আমাদের ছবি স্মৃতিস্বরূপ, সন্তানের ছবিগুলো স্মৃতিস্বরূপ আমরা ঘরের ভিতরে টানিয়ে রাখি, ঝুলিয়ে রাখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জীবিত মৃত কোনো ব্যক্তির যদি ছবি টানানো থাকে, মূর্তির ছবি থাকে, তাহলে আপনার ঘরের ভিতরে কিন্তু জিন প্রবেশ করবে। তিন নাম্বার, যেই ঘরের ভিতরে অতিরিক্ত নোংরা থাকে, যেই ঘরের ভিতর অতিরিক্ত নোংরা থাকবে সেই ঘরের ভিতরে জিন প্রবেশ করে। জিন আকরাবাদে জিন থাকে, আপনাদেরকে ক্ষতি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। যেখানে পবিত্র জিনিস থাকে সেখানে কিন্তু জিন শয়তান প্রবেশ করতে পারে না। এজন্য যেই ঘরের ভিতর অতিরিক্ত নোংরা থাকে, অতিরিক্ত ময়লা থাকে, সেখানে কিন্তু জিন বসবাস করে, জিন প্রবেশ করে। সেই ঘরের ভিতরে জিন ঢুকে সেই সমস্ত ফ্যামিলিদের, সেই সমস্ত মানুষদেরকে ক্ষতি করতে থাকে। চার নাম্বার, যেই ঘরের ভিতরে গান বাদ্যযন্ত্র বাজানো হয় সেই ঘরের ভিতরে জিন প্রবেশ করে, সেখানে আল্লাহ তাআলা রহমত থাকে না, রহমত বরকত কিন্তু উঠে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একদল মানুষ তারা ব্যভিচার, রেশম, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরের ভিতরে বাদ্যযন্ত্র গান বাজে সেই ঘরে আল্লাহ তাআলার কোনো রহমত থাকে না, আল্লাহ তাআলা সেই ঘরের উপরে লানত নাজিল করতে থাকে, আল্লাহ তাআলা সেই ঘরের ভিতর গজব দিতে থাকে। এজন্য আমার ভাইরা, এই চারটি জিনিস থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি তাহলে আমাদের ঘরটা হবে রহমতে ভরপুর। আমাদের ঘরের ভিতরে কোনো দুষ্টু জিন, কোনো শয়তান, কোনো কিছুই আমাদেরকে ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা সমস্ত ক্ষতি থেকে আমাদেরকে বাঁচিয়ে নেবেন যদি এই চারটি জিনিস থেকে আমরা মুক্ত থাকতে পারি। আল্লাহ তাআলা এই চারটি জিনিস আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুক। সকলে পড়ছি আমিন।